নির্বাচনের মাঠে আমরা প্রতিপক্ষ হিসেবে পেলাম, ওই রফিকুল ইসলামরা যদি ক্ষমতায় আসে আমাদের এই জাতীয় সঙ্গীত থাকবে কিনা আমার সন্দেহ রয়েছে, জাতীয় সঙ্গীত আর বাঁচবে কিনা সন্দেহ রয়েছে, ষোলোই ডিসেম্বর পালন হবে কিনা সন্দেহ রয়েছে। ওই আজিজুল ইসলামরা যদি ক্ষমতায় আসে তাহলে ছাব্বিশে মার্চ পালন হবে কিনা সন্দেহ রয়েছে। ওই রফিকুল ইসলামরা যদি ক্ষমতা আসে ওই পয়লা বৈশাখ হবে কিনা সেটা সন্দেহ রয়েছে। সুতরাং আজকে আপনাদেরকে বলতে চাই, অত্র এলাকায় বিশেষ করে সকল সংস্কৃতির অংশ এই এলাকায় রয়েছে। এই এলাকায় মুসলমান, হিন্দু থেকে শুরু করে বিশেষ বিশেষ শ্রেণীর বসবাস অত্র এলাকায় রয়েছে। অত্র এলাকার সকল ভাইদেরকে বলবো, আমরা যদি আমাদের কৃষ্টি সভ্যতা এবং বাঙালি সংস্কৃতি ধরে রাখতে হয় তাহলে আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদের সংস্কৃতিকে বজায় রাখতে হবে, জাতীয় সঙ্গীতকে বজায় রাখতে হবে, ষোলোই ডিসেম্বরকে বজায় রাখতে হবে, ছাব্বিশে মার্চকে পালন করার সুযোগ দিতে হবে। আজকে আমাদের জাতির কাছে, আজকে এই প্রজন্মের কাছে প্রশ্নবিদ্ধ বিষয় দাঁড়িয়েছে, আগামীতে যদি এই জাতীয় কোন পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে অর্থাৎ বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের পরিচয়, বাংলাদেশের ঠিকানা কি নামে হবে, কি নামে ডাকবে, সেটা আজকে জাতির কাছে আজকে বিভিন্নভাবে প্রশ্নের বিষয় দাঁড়িয়েছে। বিশেষ করে আজকে এখানে উপস্থিত আমি দেখছি অনেক যুবক ভাইদেরকে। প্রিয় যুবক ভাইরা, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনাদের কর্মসংস্থান সৃষ্টি করার জন্য আমাদের দল বাংলাদেশ জাতীয় দল এর চেয়ারপারসন তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্রীয় কাঠামো ঘোষণা করেছে। সেখানে যুবকদেরকে কর্মসংস্থান সৃষ্টি করবে, সেখানে যুবকদেরকে বিভিন্নভাবে শিক্ষায় শিক্ষিত করে তারা স্ব স্ব মেধা অনুযায়ী তাদেরকে রাষ্ট্র এবং রাষ্ট্রের বাইরে বিভিন্নভাবে তাদেরকে কাজে লাগানো হবে।